আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এই ছোট্ট সুন্দর বেবি ফ্রকের ডিজাইনটি। দেখুন, আমি এখানে সম্পূর্ণ বেবি ফ্রকটি কুচি দিয়ে নিয়েছি। আর এই ড্রেসটি তৈরি করেছি আমি এক বছরের বাচ্চার জন্য। এই ড্রেসটি তৈরি করতে আমার এক গজ পরিমাণ কাপড় লেগেছে। এখানে আমি ডাবল লেয়ারের কুচি দিয়ে নিয়েছি। আপনারা যদি এই ড্রেসটির কাটিং এবং সেলাই ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, আর ড্রেসটি কেমন হয়েছে এটিও কমেন্টসে জানাবেন। আপনারাও চাইলে গজ কাপড় দিয়ে বাচ্চাদেরকে এরকম সুন্দর সুন্দর ফ্রক তৈরি করে দিতে পারেন। এখানে ড্রেসটির ড্রেসটিতে আমি তিনটে সুবোতাম বসিয়ে দিয়েছি। এ হচ্ছে আমার সম্পূর্ণ ড্রেস ডিজাইনটি। তো ভিডিওতে সবাই একটি লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।